এই ছেলেটা হঠাৎ করে একটা বাড়িতে আসে আর বলে সে নাকি তাদের মৃত ছেলের বন্ধু, এমনকি সবার সাথে খুব ভালোভাবে মিশতে শুরু করে। কিন্তু এই পরিবার তো জানতো না ছেলেটার একটা গোপন পরিচয় আছে, আর এই পরিচয় তাদের সবার মৃত্যুর কারণ হতে পারে। তো চলুন এই সাসপেন্সে ভরা গল্পটা শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা একটা পরিবারকে দেখতে পাই, যেখানে স্ত্রীর নাম লোরা আর স্বামীর নাম স্পেন্সার পিটারসন। তাদের দুটো বাচ্চাও আছে, লিউক আর অ্যানা। লিউক এখনো স্কুলে পড়ে আর অ্যানা একটা রেস্টুরেন্টে কাজ করে। এরপর সকালে ব্রেকফাস্ট শেষ করে স্পেন্সার লিউককে তার স্কুলে ছাড়তে চলে যায়। অ্যানা আগের রাতে নাইট শিফট করেছিল, তাই সে তখন ঘুমাচ্ছিল। এরপর লোরা তার ছেলের ছবির দিকে তাকিয়ে খুব ইমোশনাল হয়ে পড়ে। এটা ছিল তার বড় ছেলে সেলেবের ছবি। সেলেব আর্মিতে একজন সোলজার ছিল আর কিছুদিন আগেই একটা অপারেশনে শহীদ হয়ে যায়। লোরা আর স্পেন্সার তাদের ছেলেকে খুবই মিস করে। ঠিক তখনই তাদের বাড়ির কলিং বেলটা বেজে ওঠে। লোরা যখন দরজা খুলতে যায় তখন সে তার সামনে একজন যুবককে দেখতে পায়। ছেলেটা নিজের নাম ডেভিড বলে। সে লোরাকে বলে যে আমি সেলেবের খুব ভালো বন্ধু ছিলাম, আমি আপনাদের সাথেই দেখা করতে এসেছি, আর্মিতে আমি সেলেবের সাথেই ছিলাম। এই কথা শোনার পরে লোরা ডেভিডকে ঘরের ভেতরে ডেকে নেয়। এরপর ডেভিড লোরাকে বলে যে সেলেব সবসময় আপনাদের কথা বলতো, আর যে আর্মির অপারেশনে ওর মৃত্যু হয় তখন আমিও ওর সাথেই ছিলাম। আসলে অপারেশনে আমি নিজেও আহত হয়ে গিয়েছিলাম আর তাই আমি এতদিন হসপিটালে ছিলাম। একবার সেলেব আমাকে বলেছিল যে যদি আমার কিছু হয়ে যায় তাহলে তুই আমার পরিবারের খেয়াল রাখিস। ও আপনাদের নিয়ে খুবই চিন্তা করত, তাই হসপিটাল থেকে ছাড়া পাওয়ার পরেই আমি সোজা আপনাদের সাথে দেখা করতে চলে এলাম। ডেভিডের কথা বলার ধরনটা বেশ ভদ্র আর ভালো ছেলের মতোই ছিল, তাই লোরা ডেভিডকে সেদিন রাতটা তাদের বাড়িতেই থেকে যেতে বলে আর ডেভিডও রাজি হয়ে যায়। ঠিক তখনই অ্যানাও রেডি হয়ে তার কাজের জন্য বেরোচ্ছিল। লোরা তখন ডেভিডের সাথে তারও পরিচয় করিয়ে দেয়। অন্যদিকে স্কুলে কিছু বখাটে ছেলে লিউককে খুব জ্বালাতন করছিল আর তাকে খুব মারধরও করে। এরপর লিউককে স্কুল থেকে আনার জন্য লোরা নিজেই যায়। এদিকে যখন স্পেন্সারও বাড়ি ফেরে তখন সে ডেভিডের সাথে দেখা করে, কিন্তু লোরা যে ডেভিডকে আজকে রাতে তাদের বাড়িতে থাকতে দিয়েছে এটা জেনে সে খুব একটা খুশি হয় না, কারণ তার মনে হচ্ছিল যারা সরাসরি যুদ্ধ থেকে ফেরে তাদের মানসিক অবস্থা ঠিক না। কিন্তু লোরা কোনোভাবেই তাকে রাজি করিয়ে নেয়। ঠিক তখনই ডেভিড লিউকের মুখের উপর দাগ দেখতে পায় আর বুঝে যায় যে সে মার খেয়ে এসেছে। এরপর ডেভিডকে থাকার জন্য সেলেবের ঘরটায় দেয়া হয়। ডেভিডের চোখ আর তার হাবভাব দেখে এমনটাই মনে হচ্ছিল যে সে কিছু একটা লুকাচ্ছে। এরপর আমরা অ্যানাকে দেখি যে তার বয়ফ্রেন্ড জেকের সাথে ছিল। আসলে জেক খুব নেশা করত আর ড্রাগস বেচা কেনার কাজও করত। অ্যানা তখন জেককে ডেভিডের ব্যাপারে জানায়, কিন্তু জেক সে কথায় খুব একটা পাত্তা না দিয়ে অ্যানাকে বলে যে কাল রাতে আমরা একটা ক্রিস্টিনার পার্টিতে দেখা করব। এই সময় স্পেন্সার ডেভিডের সাথে বসে ফুটবল ম্যাচ দেখছিল। সে ডেভিডকে বলছিল যে একটা পরিবার সামলানো আমার জন্য খুব কঠিন হয়ে যাচ্ছে। অফিসে আমার প্রমোশন হওয়ার কথা ছিল, কিন্তু আমার জায়গায় অ্যালান নামের একজনকে প্রমোশন দিয়ে ম্যানেজার বানিয়ে দেওয়া হয়েছে। অথচ আমি এই কোম্পানিতে খুব মন দিয়ে কাজ করছি, এখন তো আমার স্যালারি বাড়ারও কোনো আশা নেই। ডেভিড তখন স্পেন্সারকে বোঝায় যে আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। এখন স্পেন্সারেরও ডেভিডকে বেশ পছন্দ হয় আর সে ডেভিডের কথায় পটে গিয়ে তাকে যতদিন ইচ্ছা তাদের বাড়িতে থাকার অনুমতি দিয়ে দেয়, কারণ ডেভিড তাকে বলেছিল যে তার যাওয়ার মতো কোনো জায়গা বা বাড়ি নেই। পরের দিন ডেভিড লিউককে স্কুল থেকে আনতে চায়। সে লিউকের কাছে ওই ছেলেগুলোর ব্যাপারে জিজ্ঞাসা করে যারা ওকে জ্বালাতন করে। প্রথমে তো লিউক কিছুই বলে না, কিন্তু জোর করার পর সে ওই ছেলেগুলোর দিকে ইশারা করে দেখিয়ে দেয়। ব্যাস, আর কি চাই। ডেভিড সোজা ওই ছেলেগুলোর পিছু নেয়। ছেলেগুলো একটা বারে ঢুকেছিল। ডেভিড ও লিউককে নিয়ে সেখানে পৌঁছে যায়। এরপর সে ছেলেগুলোর জন্য ড্রিঙ্কস পাঠায়, কিন্তু মাইক আর ইয়ান নামের ছেলেগুলোর এটা পছন্দ হয় না। তারা এসে ডেভিডের মুখের উপরই ড্রিঙ্কসটা ছুঁড়ে ফেলে দেয়। এরপর ডেভিডের হাবভাব সঙ্গে সঙ্গেই পাল্টে যায় আর সে ওই ছেলেগুলোকে বেদম পেটাতে শুরু করে। যদিও এই মারামারিতে লিউকেরও একটু চোট লেগে যায়, কিন্তু ভালো ব্যাপার এটা ছিল যে এরপর থেকে ওই ছেলেরা আর তাকে বিরক্ত করত না। বাড়িতে পৌঁছালে লোরা যখন লিউকের আঘাত দেখে সে জিজ্ঞেস করে কি হয়েছে। তখন ডেভিড তাকে নিজের কথার জালে ফাঁসিয়ে পুরো ব্যাপারটা সামলে নেয়। অন্যদিকে ক্রিস্টিনার পার্টিতে যাওয়ার জন্য অ্যানাও রেডি হচ্ছিল। তখন লোরা তাকে বলে, তুই ডেভিডকেও তোর সাথে পার্টিতে নিয়ে যা না। তাই বাধ্য হয়ে অ্যানা না চাইতেও ডেভিডকে নিজের সাথে নিয়ে যায়। পার্টিতে গিয়ে ডেভিড অ্যানার বন্ধু ক্রিস্টিনার সাথে দেখা করে। ক্রিস্টিনার তো ডেভিডকে খুবই পছন্দ হয়, কিন্তু যখন ক্রিস্টিনার বয়ফ্রেন্ড এসে ঝামেলা করতে শুরু করে তখন ডেভিড তাকেও মেরে ভাগিয়ে দেয়। এসব দেখে ক্রিস্টিনা তো ডেভিডের ফ্যান হয়ে যায়। ঠিক তখনই সেখানে ডেভিডের আলাপ হয় ক্রেইগ নামের একজনের সাথে, যে কিনা বেআইনি বন্দুকের ব্যবসা করে। আর তার ব্যাপারে জানার পরেই ডেভিড ক্রেইগের কাছ থেকে বন্দুক কেনার কথা বলে। ক্রেইগ তখন ডেভিডকে একটা ঠিকানা দিয়ে পরের দিন দেখা করতে বলে। তখনই ডেভিড দেখে যে অ্যানা আর তার বয়ফ্রেন্ড জেকের মধ্যে কোনো একটা বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে। তাই অ্যানা যখন রেগে গিয়ে ওখান থেকে চলে যেতে লাগে, ডেভিডকেও তার সাথে যেতে হয়। এরপর রাস্তায় যেতে যেতে ডেভিড বিভিন্ন কথা বলে অ্যানাকে সাহস দেয় আর গাড়িতে যে গানটা বাজছিল সেটারও খুবই প্রশংসা করে। এই গানটা অ্যানা নিজেই কম্পোজ করেছিল, তাই ডেভিডের প্রশংসা শুনে সেও খুবই খুশি হয় আর ডেভিডের প্রতি ইমপ্রেস হয়ে যায়। এরপর সে ডেভিডকে বলে যে আমি তোমার জন্য একটা গান কম্পোজ করব। পরের দিন সকালে যখন অ্যানা সেই গানটা কম্পোজ করছিল তখন সে বাইরে বেরিয়ে দেখে যে ডেভিড কারো সাথে কথা বলছে। সে কাউকে জিজ্ঞেস করছিল যে আমার চেহারাটা কবে নাগাদ বদলে যাবে। এখন এটা তো কোনো সাধারণ কথা ছিল না, তাই অ্যানা সঙ্গে সঙ্গেই মিলিটারি অফিসে ফোন করে ডেভিডের ব্যাপারে খোঁজ খবর নেয়, কিন্তু মিলিটারি থেকে তাকে কিছুই জানানো হয় না, কারণ ডেভিডের তথ্য ক্লাসিফাইড ছিল। তারা শুধু অ্যানাকে এইটুকুই জানায় যে ডেভিড মারা গেছে।
ভাবুন তো একবার, এই কথা শুনে অ্যানার মনের অবস্থা তখন কি হয়েছিল। সে একদম ভয় পেয়ে যায়, কারণ তার মানে হলো তারা একটা অচেনা লোকের সাথেই আছে। পরের সিনে আমরা দেখি ডিফেন্স মিনিস্ট্রির একটা মিটিং চলছিল, যেখানে মেজর কার্ভারও উপস্থিত ছিল। অ্যানার কলের ব্যাপারে জানতে পারার সঙ্গে সঙ্গেই তিনি নিজের টিম নিয়ে অ্যানার বাড়ির দিকে রওনা হয়ে যান। অন্যদিকে ডেভিড ক্রেইগের সাথে দেখা করে আর বন্দুকগুলো হাতে পাওয়ার পরেই সে ক্রেইগ আর তার লোকেদেরকে মেরে ফেলে আর তাদের সব অস্ত্র চুরি করে নেয়। এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ডেভিড কতটা ভয়ঙ্কর একজন মানুষ। এদিকে অ্যানা বাড়িতে লুকিয়ে ডেভিডের ফোনটা নিয়ে তার কল লগের ছবি তুলে নেয়, যাতে সে জানতে পারে যে ডেভিড রিসেন্টলি কার কার সাথে কথা বলেছে। এরপর সে ফোনটা আবার ডেভিডের ঘরে রেখে আসে। এখন অ্যানার মনে ডেভিডকে নিয়ে পুরোপুরি সন্দেহ দানা বেঁধেছে। একটু পরে স্পেন্সার বাড়ি ফিরে আসে আর লোরাকে জানায় যে কয়েকদিন আগে অ্যালান নামের যে লোকটার প্রমোশন হয়েছিল তার আর তার গার্লফ্রেন্ডের লাশ পুলিশ তাদের ফ্ল্যাট থেকে উদ্ধার করেছে। পুলিশের ধারণা অ্যালান প্রথমে তার গার্লফ্রেন্ডকে গুলি করে, তারপর নিজেকে শুট করে নিয়েছে। বন্ধুরা, আপনাদের নিশ্চয় মনে আছে যে স্পেন্সার ডেভিডকে অ্যালানের ব্যাপারে বলেছিল যে কিভাবে তার প্রমোশনটা অ্যালানকে দিয়ে দেয়া হয়েছিল। এখন যেহেতু অ্যালান মারা গেছে, তাই তার পজিশনটা স্পেন্সারকে দিয়ে দেওয়া হয় আর তার স্যালারিও বেড়ে যায়। এই খবরটা স্পেন্সার ডেভিডকেও দেয়। ঠিক তখনই অ্যানার কাছে জেকের ফোন আসে, যে তাকে ক্রেইগের মৃত্যুর খবর দেয়। কিন্তু তখনই সে দেখে যে পুলিশ তার গাড়ির পিছু করছে। সে ফোনটা কেটে দিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। অন্যদিকে ডেভিড আর লিউক একসাথে হ্যালোউইনের প্রস্তুতি নিচ্ছিল। তখন লিউক দেখে যে ডেভিড একটা বিশেষ ধরনের ছুরি দিয়ে কুমড়ো কাটছে। লিউকের ছুরিটা খুবই পছন্দ হয়, তাই ডেভিড তাকে ছুরিটা দিয়ে দেয়। তখনই অ্যানাও জানতে পারে যে জেকের গাড়িতে পুলিশ একটা বন্দুক পেয়েছে আর সেই বন্দুকটা দিয়েই ক্রেইগকে মারা হয়েছিল। এরপর পুলিশ জেকের বাড়িতে তল্লাশি চালিয়ে অনেক ড্রাগস পায়। তাই পুলিশ জেককে ক্রেইগের খুনের অভিযোগে আর ড্রাগস রাখার অপরাধে গ্রেপ্তার করে। আসলে পুলিশকে জেকের ব্যাপারে এই খবরটা ডেভিডই দিয়েছিল, যাতে জেকও তার রাস্তা থেকে সরে যায়। এই কথাটা অ্যানা আন্দাজ করতে পারছিল, তাই সে তার বাড়ির লোকেদের জেকের ধরা পড়ার ব্যাপার আর ক্রেইগের মৃত্যুর ব্যাপারে সবকিছু খুলে বলে। তখন স্পেন্সার বলে যে জেক তো একটা নেশাখোর ছিল, নিশ্চয়ই ওই ক্রেইগকে খুন করেছে। এই কথা শুনে অ্যানা সরাসরি ডেভিডের দিকে আঙুল তোলে আর বলে যে আমি মিলিটারি অফিসে ফোন করেছিলাম, তারা আমাকে বলেছে যে আসল ডেভিড মারা গেছে আর এ হলো অন্য কেউ। তার এই কথা শুনে ডেভিড হাসতে হাসতে বলে যে আমি একটা স্পেশাল অপারেশনের অংশ ছিলাম, মিলিটারি আমার ব্যাপারে এত সহজে কাউকে কিছুই বলবে না। আর তার এই কথার উপর লোরা আর স্পেন্সার দুজনে বিশ্বাস করে নেয়। এরপর অ্যানা রেস্টুরেন্টে তার বন্ধু ক্রিস্টিনার সাথে দেখা করতে যায় আর তাকে সবকিছু বলে দেয় যে তার ডেভিডকে সন্দেহ হচ্ছে। পরের দিন সে তার ভাই লিউককে স্কুলে ছাড়তে গিয়ে তাকেও বলে যে আমার ডেভিডকে সন্দেহ হয়। এরপর সে ডেভিডের ফোন থেকে পাওয়া একটা নাম্বার দেখিয়ে বলে যে এটা একজন ডাক্তারের নাম্বার, যে প্লাস্টিক সার্জারিতে এক্সপার্ট। এই ডাক্তারের লাইসেন্স বাতিল হয়ে গেছে, তাই বোঝাই যাচ্ছে যে সে টাকার জন্য বেআইনি সার্জারি করে। অ্যানা চাইছিল যে লিউক যেন ওই ডাক্তারের ব্যাপারে খোঁজ খবর নেয়, স্কুলে যাওয়ার পরে লিউক নিজের কাজে লেগে পড়ে। তখন ইয়ান আবার তার কাছে এসে তাকে বিরক্ত করতে শুরু করে, কিন্তু এবার লিউক সহ্য না করে তাকে সজোরে একটা ঘুষি মেরে দেয়। এই কারণে প্রিন্সিপাল লিউকের মাকে স্কুলে ডেকে পাঠান আর তার সাথে ডেভিডও আসে। প্রিন্সিপাল লিউককে স্কুল থেকে বের করে দেওয়ার হুমকি দেন, কিন্তু ডেভিড উল্টে প্রিন্সিপালকে ধমকাতে শুরু করে আর তার বিরুদ্ধে কেস করার হুমকি দেয়। তাই প্রিন্সিপাল লিউককে স্কুল থেকে বের না করে স্কুলের পর হ্যালোউইনের ডেকোরেশন করার শাস্তি দেন। আর এসব দেখে লিউকের মনে হয় যে ডেভিডই তার সবচেয়ে ভালো বন্ধু, তাই সে অ্যানার সন্দেহের কথাটাও ডেভিডকে বলে দেয় আর এটাও জানিয়ে দেয় যে অ্যানা এই ব্যাপারে ক্রিস্টিনাকেও বলেছে। পরের সিনে আমরা দেখি ডেভিড লোরার কাপড় নাড়তে সাহায্য করছিল, কিন্তু ঠিক সেই মুহূর্তে কারভার তার লোকেদের নিয়ে সেখানে পৌঁছে যায়। সে লোরার কাছে ডেভিডের ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু ততক্ষণে ডেভিডও সেখানে চলে আসে। তাকে দেখা মাত্রই কারভার আর তার লোকেরা ডেভিডের উপর গুলি চালাতে শুরু করে। ডেভিড তখন কারভারের দুজন লোককে গুলি করে মেরে ফেলে। ডেভিড আর কারভারের মধ্যে এরপর এক ভয়ঙ্কর গোলাগুলি শুরু হয়ে যায়। এসব দেখে লোরা চিৎকার করে বলতে থাকে যে এসব কি হচ্ছে। ডেভিড তখন তাকেও মেরে ফেলে। এরপর সে লোরার গ্যারেজ থেকে একটা গাড়ি নিয়ে পালিয়ে যায়। ডেভিড ততক্ষণে কারভারের সব লোককেই মেরে ফেলেছিল। এরপর রাস্তায় যেতে যেতে ডেভিড দেখে যে স্পেন্সার বাড়ির দিকেই আসছে। এরপর সে স্পেন্সারকেও মেরে ফেলে এবং সেখান থেকে পালিয়ে যায়। এখন কারভার জানতো যে ডেভিড এবার এনার পিছনে যাবে, তাই সে সোজা এনার রেস্টুরেন্টের দিকে যেতে শুরু করে। একটু পরেই সেখানে ডেভিডও পৌঁছে যায়। সে যখন ক্রিস্টিনার কাছে অ্যানার ব্যাপারে জিজ্ঞাসা করে তখন সে বলে যে অ্যানা এখান থেকে চলে গেছে। এটা শুনে ডেভিড তাকেও গুলি করে মেরে ফেলে আর রেস্টুরেন্টের মধ্যে গ্রেনেড ছুড়ে একটা বিস্ফোরণ ঘটিয়ে দেয়। ডেভিড এসব করছিল কারণ সে নিজের পেছনে কোনো প্রমাণ রাখতে চাচ্ছিল না। ঠিক তখনই কারভার অ্যানাকে তার বাবা মায়ের মৃত্যুর খবরটা দেয়। এরপর সে অ্যানাকে ডেভিডের ব্যাপারেও জানায়। আসলে ইউএস মিলিটারি তাদের কিছু সৈন্যের উপর নিউরোলজিক্যাল এক্সপেরিমেন্ট করছিল যাতে তারা আরও শক্তিশালী হয়ে ওঠে, কিন্তু ডেভিডের উপর এই এক্সপেরিমেন্টের প্রভাব একদম অন্যরকম ভাবে পড়ে আর এই এক্সপেরিমেন্টের ফলে সে খুব আক্রমণাত্মক হয়ে ওঠে আর মিলিটারি ফ্যাসিলিটিতে আগুন লাগিয়ে পালিয়ে যায়। এতদিন সবাই ভাবছিল যে ডেভিডও ওই আগুনে পুড়ে মারা গেছে, কিন্তু অ্যানার ফোনের পরেই ডেভিডের সত্যিটা কারভারের সামনে আসে আর এই কারণে অ্যানা ডেভিডের মৃত্যুর খবর পেয়েছিল। ডেভিডকে এমনভাবে প্রোগ্রাম করা হয়েছিল যে সে নিজের পরিচয় গোপন রাখতে আর সব প্রমাণ মেটাতে যা খুশি করতে পারে। তাই এখন সে অ্যানা আর লিউককে মারার চেষ্টা করে। এরপর তারা দুজন লিউককে আনার জন্য তার স্কুলে যায়, যেখানে লিউক হ্যালোউইনের প্রস্তুতি নিচ্ছিল। অ্যানা আর কারভার তাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়, কিন্তু একদম শেষ মুহূর্তে সেখানে ডেভিড চলে আসে। তাকে দেখে অ্যানা আর কারভার একটা আয়নার গোলকধাঁধার মতো রুমে ঢুকে পড়ে, কিন্তু সেখানে তারা একজন টিচারকে দেখতে পায় যে তাদেরকে বেরোনোর রাস্তা দেখায়, কিন্তু ডেভিডও তাদের পেছনে পেছনে আসছিল। সে ওই টিচার সহ কারভারকেও মেরে ফেলে। আর এবার পালা ছিল অ্যানার। সে লিউককে লুকিয়ে রেখে নিজে ডেভিডের মনোযোগ অন্যদিকে ঘোরানোর চেষ্টা করে। সে কারভারের বন্দুক তুলে ডেভিডের দিকে ফায়ার করে, কিন্তু তার নিশানা ফসকে যায় আর গুলিটা একটা ল্যাম্পে লাগার কারণে সেখানেও আগুন লেগে যায়। অ্যানা দ্বিতীয় গুলিটা চালানোর আগেই ডেভিড তার পায়ে ছুরি দিয়ে আঘাত করে তাকে ফেলে দেয়। এরপর সে অ্যানার গলা টিপে তাকে মারার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই লিউক সেখানে চলে আসে আর ডেভিডেরই দেওয়া সেই ছুরিটা তার গলায় আঘাত করে। এরপর ওই একই ছুরি দিয়ে লিউক তার বুকে আঘাত করে। আহত অবস্থায় ডেভিড অ্যানাকে ছেড়ে লিউকের দিকে তাকায় আর বলে, তুমি একদম ঠিক কাজ করেছ। এরপর সে লিউকের দিকে একটা থামস আপ দেখিয়ে সেখানেই লুটিয়ে পড়ে। ততক্ষণে সেখানে আগুন লেগে গিয়েছিল আর অ্যানা লিউককে নিয়ে সেখান থেকে বাইরে বেরিয়ে আসে। একটু পরে ফায়ার ব্রিগেডের লোক চলে আসে, যারা নিজেদের মধ্যে কথা বলছিল যে ভেতরে তো মাত্র দুটো লাশ পাওয়া গেছে। তখনই অ্যানার নজর পড়ে একজন ফায়ার ফাইটারের উপর, যে আসলে ডেভিড ছিল, আর সে মরেনি। সে এবারও সবাইকে বোকা বানিয়ে বেঁচে যায়। ডেভিডের মনে হচ্ছিল যে সে বেঁচে আছে, সেটা কেউ জানে না, তাই সে সেখান থেকে চলে যায় আর কোনোদিনও ফিরে আসে না। আর এরই সাথে সাথেই এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, যদি আপনাদের এই মুভিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে এরকমই আর একটা মজাদার মুভির সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সিনেগল্পের সাথেই থাকবেন এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।